তন্ত্র সাধনার মাধ্যমে জীবনের সমস্যার সমাধান, গীতা মায়ের দাবি। প্রেম করে বিবাহের পর দাম্পত্য জীবনে অশান্তি, সন্তানের পড়াশোনায় অনীহা, ব্যবসায় হঠাৎ মন্দা কিংবা পারিবারিক সম্পর্কের অবনতি, এমন নানা সমস্যায় ভুগছেন অনেকেই। এসব পরিস্থিতির সমাধানে তন্ত্র সাধনার মাধ্যমেই সমাধান সম্ভব বলে দাবি করলেন গীতা মা। গীতা মা জানান, আজকের যুগে অনেকে তন্ত্রকে কুসংস্কার বলে মনে করেন, কিন্তু তন্ত্র এক প্রাচীন বিজ্ঞান। 23 বছর ধরে আমি তন্ত্র সাধনা করছি, অনেক ভাঙা সংসার ফিরেছে, বহু মানুষ সমস্যার সমাধান পেয়েছেন। তার মতে আজকাল মানুষ অর্থবিত্ত অর্জন করলেও মনে শান্তি নেই। অন্যের সাফল্যে হিংসা, কুদৃষ্টি, মানসিক অস্থিরতা, এইসব কিছুই জীবনে প্রভাব ফেলে। বিজ্ঞান দিয়ে সবকিছু বোঝানো যায় না, অনেক কিছুই তন্ত্রের মাধ্যমে নিরসন সম্ভব। গীতা মা আরও জানান, সাধারণ মানুষের জন্য তার দরজা সবসময় খোলা। যোগাযোগের জন্য ফোনে কথা বলে সময় নির্ধারণ করে দেখা করা যেতে পারে।
এই যে
আপনারা হয়তো অনেক জায়গায় অনেক কিছু করে ঠকেছেন, নিরাশ হয়ে ঘরে বসে থাকবেন না। আপনারা এখানে আসুন, বিশ্বাস নিয়ে আসুন, করে দেখুন, এসে আগে দেখুন কথা বলে যে ঠিক হচ্ছে কি না, কাজটা ঠিক বলছি কি না, আগে যাচাই করুন, তারপরে কাজ করুন, ঠিক আছে? কিন্তু নিরাশ হয়ে নিজেকে শেষ করে দেওয়ার জন্যে ঘরে অপেক্ষা না করে একবার এখানে আসুন। ঠিকানা বলে দিচ্ছি, 3 নম্বর ভারত মাতা কলোনি, ফোন নম্বর হচ্ছে 66289535808। আমার নাম হচ্ছে গীতা মা বলে পরিচিত। আমি এখানে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, হাওড়া থেকে এলে দাসনগর নামতে পারবেন, সালকিয়া দিয়ে এলে চেকপোস্ট থেকে আসতে পারবেন। আর যদি বাম বাম তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মঙ্গল কামনা করি। আপনারা আসুন, কাজে সফল পাবেন, আশীর্বাদ করি। সবাই ভালো থাকুন। আমার মা তারা আশীর্বাদ সবসময় আপনার সাথে থাক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।